পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের সমুদ্রে আটক হওয়ার খবরটা কিন্তু বিশ্বজুড়ে বেশ আলোড়ন ফেলেছিল। কিন্তু মজার ব্যাপার হলো, এই একটা ঘটনাকে ঘিরে দুটো একেবারে আলাদা গল্প শোনা যায়। তো চলুন দেখি আসলে কি ঘটেছিল সেদিন। দেখুন শিরোনামটা, নির্যাতনের অভিযোগ, ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেটা থুনবার্গের ভয়াবহ আটক। বেশ শক্তিশালী একটা হেডলাইন, তাই না? আর এটাই কিন্তু পুরো ঘটনাটার মঞ্চ তৈরি করে দেয়, কারণ এখানে দুটো একেবারে বিপরীতধর্মী ভাষ্য আছে। একদিকে যেমন মারাত্মক নির্যাতনের অভিযোগ, ঠিক তার উল্টো দিকে আছে সবকিছু অস্বীকার করার একটা জোরালো দাবি। আচ্ছা, তো এই পুরো বিতর্কের শুরুটা হয়েছিল কিন্তু মাঝ সমুদ্রে, যখন একটা মানবিক সাহায্যকারী মিশনকে থামিয়ে দেওয়া হয়। চলুন একদম শুরু থেকে দেখা যাক ঠিক কী দিয়ে ঘটনাটার সূত্রপাত। এই যে জাহাজগুলোর কনভয়, এটার নাম ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এদের উদ্দেশ্যটা কিন্তু খুব পরিষ্কার ছিল, মানবিক সাহায্য আর ওষুধপত্র নিয়ে অবরোধে থাকা গাজায় পৌঁছানো। আর এই উদ্দেশ্যটাই কিন্তু পরের সব ঘটনার মূলে ছিল। তো ঘটনার কিছু বিষয় আছে যা নিয়ে কিন্তু দুই পক্ষের কেউই দ্বিমত করে না। যেমন একটা মানবিক মিশন গাজার দিকে যাচ্ছিল, এটা সত্যি। গ্রেটা থুনবার্গের মতো একজন সুপরিচিত অ্যাক্টিভিস্ট যে সেই জাহাজে ছিলেন, সেটাও সত্যি। আর আন্তর্জাতিক জলসীমাতেই যে ইসরায়েলি বাহিনী তাদের পথ আটকে দেয়, এটাও সবাই স্বীকার করে। কিন্তু আসল প্রশ্নটা হল, আটকের পর ঠিক কি হয়েছিল? কারণ অ্যাক্টিভিস্টদের ভাষ্য অনুযায়ী যা ঘটেছে তা রীতিমতো ভয়ঙ্কর। চলুন এখন আমরা গল্পের একটা দিক শুনি, অর্থাৎ তাদের তোলা গুরুতর অভিযোগগুলো। সহকর্মীদের বয়ান অনুযায়ী গ্রেটা থুনবার্গকে নাকি ব্যক্তিগতভাবে টার্গেট করা হয়েছিল। অভিযোগগুলো শুনুন। বলা হচ্ছে তার চুল ধরে টানা হয়, তাকে মারধর করা হয়, এমনকি জোর করে একটা ইসরায়েলি পতাকা চুম্বন করানোর অভিযোগও উঠেছে। এখানেই শেষ না, এরপর নাকি তাকে ওই পতাকায় মুড়িয়ে সবার সামনে ঘোরানো হয়েছিল। আর এই অভিযোগগুলো কিন্তু শুধু গ্রেটা থুনবার্গের বিরুদ্ধেই নয়। বলা হচ্ছে আটক করা সব কর্মীর সাথেই অমানবিক আচরণ করা হয়েছে। যেমন তাদের ঠিকমতো খাবার বা জল দেওয়া হয়নি, জরুরি চিকিৎসার কোনো সুযোগ ছিল না। আর সবচেয়ে ভয়াবহ অভিযোগ হল তাদের নাকি ছারপোকায় ভর্তি অস্বাস্থ্যকর সেলে রাখা হয়েছিল। থুনবার্গ নিজে সুইডিশ কর্তৃপক্ষকে ডিহাইড্রেশন আর অনাহারের কথা জানিয়েছিলেন। এই পরিস্থিতিতে আটক হওয়া একজন তুর্কি কর্মী এরসিন চেলিক যা বলেছিলেন তা শুনলে বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুতর ছিল। তার কথায়, এটি আমাদের নাৎসিদের নির্যাতনের কথা মনে করিয়ে দেয়। ভাবা যায়, এই ধরনের একটা তুলনা কিন্তু বলে দেয় অভিযোগগুলো কতটা মারাত্মক আর কেন এটা নিয়ে বিশ্বজুড়ে এত তীব্র প্রতিক্রিয়া হয়েছিল। তো একদিকে যখন এত ভয়ঙ্কর সব অভিযোগ উঠছে, তখন অন্য পক্ষ মানে ইসরায়েলি সরকার কি বলছে? চলুন এবার আমরা মুদ্রার অপর পিঠটা দেখি, তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়াটা ঠিক কী ছিল। আর এখানেই কিন্তু গল্পের মূল সংঘাতটা স্পষ্ট হয়ে যায়। দেখুন, একদিকে অ্যাক্টিভিস্টরা বলছেন নৃশংস দুর্ব্যবহার আর নির্যাতনের কথা, আর অন্যদিকে সরকারের আনুষ্ঠানিক বয়ান হল এসব সম্পূর্ণ মিথ্যা।
অ্যাক্টিভিস্টদের দাবি, তাদের অনাহারে আর অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয়েছিল। আর সরকারের দাবি, আটক সবাই নিরাপদ ও সুস্থ আছে। দুটো একেবারে বিপরীতধর্মী কথা, আর এখান থেকেই বিতর্কের শুরু। যখন একটা ঘটনা নিয়ে এমন দুটো পরস্পর বিরোধী বক্তব্য আসে, তখন কি হয়? স্বাভাবিকভাবেই বিশ্বজুড়ে একটা তোলপাড় শুরু হয়। চলুন এবার দেখা যাক এই ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনে প্রতিক্রিয়াটা ঠিক কেমন ছিল। খবরটা ছড়িয়ে পড়ার সাথে সাথেই কিন্তু বিশ্বজুড়ে একটা নিন্দার ঝড় বয়ে যায়। ইস্তাম্বুল, রোম, বুয়েনোস আইরেসের মতো বড় বড় শহরগুলোতে বিক্ষোভ শুরু হয়ে যায়। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ জানায়। তুরস্ক তো তাদের নাগরিকদের আটকের ঘটনায় সরাসরি তদন্তই শুরু করে দেয়। এমনকি দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতিও আটক সবাইকে দ্রুত মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানান। শেষ পর্যন্ত এই প্রতিবেদনটা কিন্তু ঘটনাটাকে শুধু একটা রাজনৈতিক সংঘাত হিসেবে দেখছে না, বরং এটাকে মানবাধিকার আর ইনসানি মর্যাদার একটা গভীর প্রশ্ন হিসেবে তুলে ধরেছে। মানে বিষয়টা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের মৌলিক অধিকারের। সবকিছু মিলিয়ে শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন একটা ঘটনা নিয়ে এমন দুটো সম্পূর্ণ বিপরীতধর্মী রিপোর্ট সামনে আসে, তখন আসল সত্যিটা খুঁজে বের করাটা কতটা কঠিন? বৈশ্বিক সংঘাতের এই যুগে কোনটা বিশ্বাসযোগ্য আর কোনটা নয়, তা বোঝা সত্যি এক বিরাট চ্যালেঞ্জ।